ওকে হুজুর বলে দিয়েছে, তোমার বাবা ছেলে যদি না হয় বাবা চিন্তা নেই, একবার তুমি পাথর চাপড়িতে গিয়ে বাপ তোমার স্ত্রীকে 3 দিন 3 রাত শোয়াবে, তোমার ছেলে হয়ে যাবে। আমরা শুনেছি স্বামীর পাশে শুলে ছেলে হয়, বলছে পাথর চাপড়িতে শুলে ছেলে হবে, যা বুঝে করগা। না, মাজারে শুলে ছেলে হয়, স্বামীর পাশে শুলে ছেলে হয়, এটাই শুনেছি আর এটাই বাস্তবতা, এটাই আল্লাহ ন্যাচারাল যে স্বামীর পাশে শুতে হবে, স্বামী স্ত্রী মিলন হতে হবে, তবে বাচ্চা হবে। হারামখোর বলছে 3 দিন মাজারে শুয়ে থাক, ছেলে হয়ে যাবে, যা বুঝে করো, কোথায় পাবি? এর থেকে বড় শিরিক আর কি আছে? মায়েরা তো এগুলো ডুবে আছে, যা কিছু হচ্ছে, ছেলে হচ্ছে না, পাথর চাপড়ি, ঘরে কামায়ে বরকত নাই, কি বুঝলেন? অনেকজন আবার লটারির দোকানে দেখছি আজমিরের ছবি টাঙিয়ে রেখেছে, আবার মালা চাপাইছে। এটা কেন নেবে? বলে খাজা বাবা বরকত দিবে, লটারিতে খাজা বাবার বরকত। কথা বুঝতে পেরেছেন? খাজা বাবাকে ছোট করা হলো না বড় করা হলো? ছোট। হারামখোর মদ খায়, গাড়ি চালায়, লরি চালায়, ও আবার আজমিরের ছবিটা সামনে রেখেছে, না হলে পাথর চাবড়ি দাতা বাবার ছবিটা রেখেছে লরির সামনে, ও গাড়ি চালায়, কি বুঝলেন? মদ খেয়ে নিয়েছে ঝেড়ে। আর দেখবেন মাতাল যখন মদ খায় না, তার মতো মমিন আর কেউ থাকে না। মমিনটা কিসের? মুখের। আমাদের গ্রামে একজন মাতাল ছিল, কি বুঝলেন? তো আমার আব্বাজানকে বড় ভাই বলে, তো যখনই মদ খেয়ে নিত তার মতো মমিন আর কেউ নাই। বড় ভাই ইনশাআল্লাহ কাল থেকে আর নামাজ ছাড়ছি না। আজ মোটামুটি আমার যত বয়স হলো আমি ততদিন থেকে শুনছি, কিন্তু এখনো নামাজ ধরে নাই, মাল চলেই যাচ্ছে। তো এই যারা গাঁজাখোর মাতাল হয়, তারা যখন খেয়ে নেয় না, তাদের দেখে যা, এই লরি চালাচ্ছে, সামনে দাতা বাবার মাজারের ফটো, ইয়া দাতা বাবা তুই দেখ খালি, নেগে ঝাড়াম করে মেরেছে কোন লরির পেছনে, বললে শালা মদ খেয়ে মরে গেছে, যা বুঝে করগা। নাউজবিল্লাহ। শুনেলেন, দাতা একজন, কে? কথা বলে না? আল্লাহ। দুনিয়াতে দাতা কেউ নাই। যারা লিখবে গাড়িতে দাতা বাবার দান, হারাম। দাতা বাবার দান লেখা গাড়িতে হারাম, খাজা বাবার দান লেখা গাড়িতে হারাম, এগুলো হারাম শব্দ। খাজা বাবার দান লেখা যাবে না, দাতা বাবার দান লেখা যাবে না। দাতা একমাত্র আল্লাহ। ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ, হায়াত মত রুজি সকলের মালিক সকলে বলুন কে? আল্লাহ। আজকে জানেন ইসলাম টোল হচ্ছে কাদের কারণে? এই স্টেজে কিছু এমন বক্তা বসে গেছে যাদের কারণে ইসলাম আজকে আমাদের টোল হচ্ছে। একটা অমুসলিম ভাই বলছে এদের ধর্মটা গল্পতে ভরা।
একজন বক্তা উত্তরপ্রদেশের বায়ান করছে, কোথায়? এই বীরভূম আর ঝাড়খণ্ডের মধ্যেখানে বায়ান করতে এসছে, মুড়ার ওই এলাকায়। কি বায়ান করছে জানেন? মেরে ভাই बड़ा पीर अब्दुल कादिर जिलानी तो वो थे, बड़ा पीर अब्दुल कादिर जिलानी कितना बड़ा पीर था कि उन्होंने कभी काबा का तवाफ नहीं किया, बल्कि काबा घर उनके घर में आते थे तवाफ करने। নাউজবিল্লাহ বলেন। আল্লাহ বিরোধী কথা, রসুল বিরোধী কথা, শরীয়ত বিরোধী কথা, এবং এমন এমন প্রশংসা করেছে, এমন এমন কথা বলেছে যেগুলো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নিজেও জানতো না যে এই কেরামতিগুলো আমার আছে। এরা যেগুলো বলেছে, এরা যেগুলো বলে, যেমন বাবাজিরা মায়ের পেট থেকে বড় পীর 18 পারা হাফেজ হয়ে এসেছিল। কত বড় আশ্চর্যের বিষয়! এইটা যদি সত্য হতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য, তাহলে হাদিস বর্ণনা হতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের পেট থেকে জন্ম নেওয়ার পরেই নবুয়ত পেয়ে গেছে। ঠিক কি না কথা বলে? আল্লাহ রসুল কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন? কথা বলে না? 40 বছর বয়সে। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামাজিক জ্ঞান সমস্ত কিছু আল্লাহ দিয়ে দিলেন, দাওয়াতের মেহনত করার ক্ষমতা দিলেন, এবং মানুষ যখন বিশ্বাস করবে নবীজিকে, এবং এমন একটা বয়স, আচ্ছা বলুন, আমি 2 ঘন্টা 3 ঘন্টা বক্তব্য দিতে পারবো, যতই ফুটানি করি পুরনো চাল ভাতে বাড়ে। কথাটা জানেন না? পুরনো চাল ভাতে বাড়ে না বাড়ে না? ভাতে বাড়ে। কিন্তু শওকত সাহেব 10 মিনিট বলবে, আমার থেকে অনেক ওপরে। ঠিক কি না? অনেক ওপরে। কেন? বয়স বেড়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 40 বছর বয়সে আল্লাহ নবুয়ত দান করলেন। আর নেমো খারাপ মিথ্যা করে বলছে, গল্পর একটা বই লিখে দিলে বড় পীর মায়ের পেট থেকে 20 পারা হাফেজ, 18 পারা হাফেজ হয়ে এসেছে। শুধু এই খুবিয়াগুলো নয়, আরো শুনবেন বাবাজিরাম। বড় পীর আব্দুল কাদের জিলানী দস্তরখানে খানা খেতে বসেছেন। বাবা দেশি মুরগি দিয়ে ভাত খাচ্ছেন, আর দেশি মুরগির হাড্ডিগুলো একদিকে রাখছেন। তার মুরিদ জিজ্ঞেস করলেন, হে বাবা, হে পীর সাহেব, বড় পীর, আপনি যে মুরগির হাড্ডিগুলো রাখছেন কিসের জন্য? বললে, হে আমার মুরিদরা শোনো, আমি এই মুরগি খাওয়ার পরে আবার আমি এই মুরগিটাকে জীবিত করে দেবো। যা বুঝে করগা।
কেউ জানে না। বাস্তব বলছি, এই বক্তব্য চলছে সমাজে, আর অমুসলিম ভাইরা টোল করছে গল্পতে। ইসলাম শুনেলেন সত্যর ওপরে ঠিক আছে, সকলে জোরে বলুন, কিসের ওপরে? সত্যর ওপরে, জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম সত্যর ওপরে টিকে আছে, মিথ্যার ওপরে নয়। আজকে দুঃখ লাগে, এই বীরভূম ডিস্ট্রিক্টের কিছু গুটকাখোর, কিছু সিন্নিখোর, কিছু জাহিলে মুরাক্কাব, এরা মহরম পালন করে গান বাজনা করে, ডিজে বাজিয়ে, ড্যান্স করে, আন্ডার প্যান্ট পরে। আমাদের বর্ধমানে বলছে, কোথা থেকে এইছে? বলছে বীরভূম থেকে। বলছে আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়বে। বলে গাঁজা খেয়ে আছে ও। গাঁজা না খেলে আগুনের ওপরে নামাজ পড়া যায়? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমার বন্ধুগণ, আমার ভাই, খুব ভালো করে বুঝবেন, নামাজ যে জায়গায় বিপদ আছে সেই জায়গায় ইসলামী শরীয়তে পা দেওয়া জায়েজ নেই। আচ্ছা, কেউ যদি বলে এই যে কারেন্টের তারটা দেখছেন, আমি যদি বলি আমি মৌলভী শওকত সাহেবের বেটা, হ্যাঁ আল্লাহওয়ালা লোক আমার আব্বা, আর আমিও আল্লাহওয়ালা, এই কারেন্টের তারটাই হাত দেবো, আমাকে শর্ট মারবে না, এই চিনে এটা ইয়াসিন? এক্ষুনি আমাকে বলবে তুলে নিয়েছো অ্যাম্বুলেন্স করে, কি বলছে মালটা পটল তুলে দিয়েছে, কিন্তু ই তো চিনে না এটা ইয়াসিন। আপনারা চিনেন, এটা বক্তব্য দিচ্ছে ইয়াসিন। কারেন্টের সিফাত, কারেন্টের যে গুণ, সেটা হচ্ছে যেই হাত লাগাক তাকে শর্ট মারবে। ও কেউ কে চিনে না। একটা সাপ, তার গুণ হচ্ছে দংশন করা, তার গর্তে যদি কেউ বিসমিল্লাহ বলে হাত ভরে তাকে চুমু খাবে না, সাপটা কামড়াবে। কেন? ওইটা হচ্ছে তার গুণ, ওটা তার সিফাত, কামড়ানো মানুষকে। ওই জন্যে বড় দুঃখের বিষয়, কেউ যদি বলে আমি আগুনের ওপরে নামাজ পড়তি, মিথ্যাবাদী, গাঁজাখোর, মাতাল, আগুনের ওপরে মুসল্লা বিছিয়ে নামাজ পড়া যাবে না। এই যে বোতলটা দিল আমাকে পানি পান করতে, এটাই যদি বলে দেয় বিষ রাখা আছে, ওই বিষটা জেনে শুনে পান করা যাবে না। আপনি বিসমিল্লাহ বলেও পান করা যাবে না। কেন? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন তোমাদের জন্য আত্মহত্যা করা হারাম, তার পথ বেছে নেওয়া হারাম, নিজের প্রাণের মূল্য দিতে হবে। কেন? এই প্রাণটা আপনার নয়, আপনার যে জিন্দেগিটা আছে এটা আল্লাহর দেওয়া একটা নিয়ামত, এর কদর আপনাকে করতে হবে। যদি আপনি বুঝতে পারেন আপনার মধ্যে রোগ এসছে, আপনাকে ডাক্তার দেখাতে হবে। কেন? চিকিৎসা করাতে হবে, যেন আমি সুস্থ থাকি। আল্লাহর দেওয়া শরীর, সুস্থতা আল্লাহ দান করবেন। দাওয়া আর দোয়া দুটো জিনিসই আপনাকে করতে হবে। আমার বন্ধুগণ, ওই জন্যে আপনাদিকে বলে যাচ্ছি, আল্লাহর কাছে সব থেকে নিকৃষ্ট পাপের নাম হচ্ছে শিরকের পাপ।